আসসালামু আলাইকুম। তোমাদের সবার একটা পছন্দের সিরিজ হচ্ছে কৃষিগুচ্ছের জন্য LOOKING FOR BAU। তো এই LOOKING FOR BAU সিরিজের আমাদের মাঝে কয়েকটা দিন একটু গ্যাপ ছিল আমাদের পেইড কোর্সের প্রেশারের জন্য। তো আজকে থেকে হচ্ছে আমরা তোমাদেরকে ফিজিক্সের ভিডিওগুলো দিয়ে যাব এবং তোমরা অনেকদিন যাবত চাচ্ছিলে যে ফিজিক্স নিয়ে একটু কাজ করেন। আচ্ছা, তো ফিজিক্সের ক্ষেত্রে দেখো বা যে কোনো সাবজেক্টের ক্ষেত্রে তোমরা যেটা করো, তোমরা শুরুর দিকে চ্যাপ্টারগুলোর প্রতি একটু গুরুত্বটা দাও বেশি, বাট শেষের চ্যাপ্টারগুলোর প্রতি তোমাদের তেমন একটা যে গুরুত্ব থাকার কথা সেটা কিন্তু থাকে না। তো আমাদের LOOKING FOR BAU series আমরা যেটা করছি যে শুরুর দিকে চ্যাপ্টারগুলো না, বরং শেষের দিকে চ্যাপ্টারগুলো থেকে আমরা শুরুর দিকে চ্যাপ্টারগুলোতে যাব। অর্থাৎ আগে আমরা তোমাদেরকে শেষের চ্যাপ্টারগুলো দিব, তারপর হচ্ছে আমরা শুরুর দিকে চ্যাপ্টারগুলো দিব। তো এইভাবে হচ্ছে আমরা আশা করি ঈদের মধ্যেই তোমাদেরকে physics first paper and second paper দুইটার ক্ষেত্রে তোমাদের প্রত্যেকটা চ্যাপ্টারের ভিডিওগুলো ইনশাআল্লাহ দিয়ে কমপ্লিট করে ফেলবো। এবং এই সিরিজে যে ভিডিওগুলো দিচ্ছি প্রত্যেকটা ভিডিওতেই তোমাদেরকে যে সূত্রগুলো ইউজ করা হচ্ছে, যে শর্ট ট্রিক্সগুলো ইউজ করা হচ্ছে বা ফিজিক্সের জন্য যেগুলো সামনে ইউজ করা হবে, তোমরা যদি ক্লাসগুলো সম্পূর্ণভাবে কমপ্লিট করতে পারো তাহলে ইনশাআল্লাহ কৃষির জন্য ভালো একটা প্রিপারেশন তোমার ফিজিক্স অন্তত হয়ে যাবে। এছাড়া অন্যান্য সাবজেক্টগুলো যেমন কেমিস্ট্রিটা দেওয়া হয়ে গেছে অলরেডি, ওইটা তুমি কমপ্লিট করো ভাইয়া, তোমার একটা ভালো প্রিপারেশন হবে। সাথে হচ্ছে তোমাদের কি বায়োলজির জন্য আমরা কালকে থেকে দেওয়া শুরু করবো, তো ওটা থেকেও তোমরা ইনশাল্লাহ ভালো একটা বেনিফিট ইনশাল্লাহ পাবা। টোটালি হচ্ছে কি LOOKING FOR BAU সিরিজটা তোমার জন্য একটা ব্লেসিং হিসেবে কাজ করবে ইনশাল্লাহ। তো আজকে আমাদের প্রথম লেকচার ফিজিক্সের জন্য, সেটা হচ্ছে আমাদের আদর্শ গ্যাস ও গ্যাসের গতিতত্ত্ব চ্যাপ্টারের উপর। আচ্ছা, এই চ্যাপ্টারের উপর আমাদের কিছু কোয়েশ্চেন রাখছে যেগুলো হচ্ছে বাকৃবিতে আসা, আর তারপর হচ্ছে তোমার এখানে কৃষিগুচ্ছের কোয়েশ্চেনও রাখা আছে বা কৃষির অন্যান্য ভার্সিটি কোয়েশ্চেনও রাখা আছে। অর্থাৎ যেগুলো মোটামুটি কৃষির জন্য গুরুত্বপূর্ণ সেগুলো আমি তোমাদেরকে দিব। আচ্ছা, প্রথম কোয়েশ্চেনের ক্ষেত্রে চলো। তো আমাদের প্রথম কোয়েশ্চেনটা দেওয়া আছে যে তিনটি গ্যাস অণুর বেগ দেওয়া আছে twenty five meter per second, thirty meter per second, thirty five meter per second. তাদের মূল গড় বর্গবেগ কত? মেইন কথা হচ্ছে কি আমার কাছে এখানে কি চাচ্ছে, সিআরএমএস ইকুয়াল what. আচ্ছা, তো সিআরএমএস এর আমরা বেশ কিছু ফর্মুলা জানি না। যেমন আমরা যদি দেখি যে সিআরএমএস এর এখানে যে ফর্মুলাটি ইউজ হবে সেটা হচ্ছে কি C one square plus C two square plus C three square plus dot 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 plus C N square divided N. এই সূত্রটা তোমরা জানো না, আমরা এই সূত্রটা দিয়ে এখানে কোয়েশ্চেনটা সলভ করব। তাহলে দেখো ভাইয়া, আমাকে যে জিনিসটা এখানে দেওয়া আছে আমরা সেটা একটু ইউজ করি। হ্যাঁ, তো আমাকে দেওয়া আছে হচ্ছে কি সি ওয়ান স্কোয়ার কত এখানে twenty five square plus thirty square plus এখানে কি দেওয়া আছে তোমাকে thirty five square, okay, divided N, N এর ভ্যালু কত এখানে থ্রি হবে। আচ্ছা, আমরা একটু বসাই, টোয়েন্টি ফাইভ স্কোয়ারে কত, আমরা যদি একটু ক্যালকুলেশনটা করি তাহলে আমরা ইজিলি পেয়ে যাবো টোয়েন্টি ফাইভ স্কোয়ারে কত এখানে ছয়শো পঁচিশ হবে, থার্টি স্কোয়ারে কত তিন, তিন গুণ তিন কত নয়, তার মানে কত এখানে নয়শো। তোমরা একটু থার্টি ফাইভ স্কোয়ারটাও ক্যালকুলেশন করলে কত পাবা এখানে বারোশো পঁচিশ পাবা, ডিভাইডেড থ্রি। আচ্ছা, আমরা একটু ক্যালকুলেশনটা করি, দেখো উপরে আমরা কত পাচ্ছি, দেখো ছয়শো পঁচিশের সাথে যদি পঁচিশ যোগ করি তাহলে কত আমাদের ছয়শো পঞ্চাশ, ছয়শো পঞ্চাশের সাথে যদি বারোশো যোগ করি তাহলে কত হচ্ছে আমাদের আঠারোশো পঞ্চাশ, আঠারোশো পঞ্চাশের সাথে আমরা নয়শো যোগ করলে কত আসছে সাতাইশশো পঞ্চাশ, সাতাইশশো পঞ্চাশ ডিভাইডেড থ্রি। তো আমাদের ক্যালকুলেশনের সুবিধার্থে আমরা আসলে পঞ্চাশটাকে এখানে ধরবো না, আমরা ডিরেক্টলি এখানে কত ধরলাম, সাতাইশশো ধরে নিলাম। তাহলে আমাদের কত পাচ্ছি এখানে, নয়শো পাচ্ছি। আমরা কত পাচ্ছি এখানে বলো তো দেখি, আমরা পাচ্ছি এখানে নয়শো পাচ্ছি। আচ্ছা, তো নয়শোকে যদি আমরা একটু ক্যালকুলেশন করি তাহলে আমরা কত পাচ্ছি এখানে আলটিমেটলি থার্টি কিন্তু পাচ্ছি। অর্থাৎ নয়শোকে যদি আমরা রুট করি তাহলে কত আসছে আমাদের এখানে তোমার থার্টি কিন্তু আসছে। এখন আমাদেরকে দেখতে হবে থার্টি এর কাছাকাছি ভ্যালু কোনটা আছে। তো আমরা তোমাদেরকে আমি বারবার বলি যে তোমরা যেটা করবা, যখন ক্যালকুলেশন গুলো করবা, বড় বড় ক্যালকুলেশন, তখন তুমি যেটা চেক করবা সেটা হচ্ছে কি যে তুমি কাছাকাছি ভ্যালুগুলো ধরে তুমি যাতে সহজে ক্যালকুলেশনটা করতে পারো, তাহলে হচ্ছে তোমার জন্য সবচেয়ে বেশি সহজ হবে। কারণ যেহেতু ক্যালকুলেটর নাই, তোমাকে এমন সব অপশন দেওয়া থাকবে যেগুলো হচ্ছে তুমি মানে একটার সাথে আরেকটা অপশনের দূরত্ব অনেক। তুমি যেমন খেয়াল করো এখানে এখানে ten point five, fifteen point five, twenty point three, তারপর হচ্ছে থার্টি পয়েন্ট থ্রি। দেখো কত একটা দূরত্ব আছে না। তো তুমি ত্রিশের আশেপাশে যেহেতু ভ্যালুটা পেয়ে গেছো, তুমি নির্দ্বিধায় বলতে পারো এখানে থার্টি পয়েন্ট থ্রি হবে কি এখানে অ্যান্সার। এই কোয়েশ্চেনটা ছিল কি বাকৃবির আঠারো উনিশ সেশনে একটা কোয়েশ্চেন, গুরুত্বপূর্ণ কোয়েশ্চেন কিন্তু। আশা করি এই কোয়েশ্চেনটা তোমাদের ক্লিয়ার। আচ্ছা, পরবর্তীতে চলো কি দেওয়া আছে এখানে, স্বাভাবিক তাপমাত্রা ও চাপে কিছু পরিমাণ শুষ্ক বায়ুকে ধ্রুব তাপমাত্রা এখানে সংনমিত হবে, হ্যাঁ সংনমিত করে আয়তন অর্ধেক করা হলো। তাহলে আমরা এখানে একটা জিনিস পেলাম কি, আয়তন অর্ধেক করা হলে চূড়ান্ত চাপ কত। তাহলে আমাকে এখানে কি বলছে, স্বাভাবিক তাপমাত্রা ও চাপ। আচ্ছা, এখানে চাপটা কি স্বাভাবিক। আচ্ছা, আর আয়তন কি হয়েছে, অর্ধেক করা হয়েছে, তাহলে চূড়ান্ত চাপ কত। তাহলে চাপটা যদি আমার স্বাভাবিক হয় তাহলে আমি এখানে ধরবো কত, P one equal one point zero one three two five into ten to the power five newton metre inverse two. একক দিলেও যে কথা, না দিলেও একই কথা। আচ্ছা, এখন আসো আমাদের ভি ওয়ান কত ধরবো। এখানে দেখো আমরা ভি ওয়ানটা যদি ধরি, আমি একটু ডিটেইলে পড়াচ্ছি তোমাদেরকে। দেখো আয়তন কি করলো, অর্ধেক করলা, তাহলে আমি ধরো ধরলাম হচ্ছে কি ভি ওয়ান ইকুয়াল যদি ভি ধরি তাহলে আয়তন তুমি পরবর্তীতে অর্ধেক করলা, তাহলে ভি টু ইকুয়াল কি হবে ওয়ান বাই টু ভি, বা আমরা বলতে পারি কি ভি বাই টু, একই কথা। আমরা কি বলতে পারি ভি বাই টু। এখন আমাকে বের করতে হবে কি P two equal what. Simple সূত্র, আমরা একদম সিম্পল সূত্র। দেখো আমরা বয়েলের সূত্রটা যদি বসায় দেই যে P one V one equal কি পি টু ভি টু, তো আমাদের নির্ণয় করতে হবে কি P two equal one. P two equal আমরা মনে রাখবো P one V one divided কি আমাদের ভি টু। ওকে, আমরা ভ্যালুগুলো বসাই, তাহলে আমাদের পি ওয়ান কত দেওয়া আছে এখানে one point zero one three two five into ten to the power five. আচ্ছা, ভি ওয়ান কত দেওয়া আছে আমার এখানে ভি দেওয়া আছে, আর ভি টু দেওয়া আছে কত আমার ভি বাই টু দেওয়া আছে। আমরা এখান থেকে ক্যালকুলেশনটা করে ফেলি। দেখো one point zero one three two five into ten to the power five. আচ্ছা, এই টুটা কি হবে উপরে উঠে যাবে, তার মানে এখানে কত টু ভি, নিচে থাকবে ভি, এই ভি ভি কাটা, তার মানে কি আলটিমেটলি দুই দিয়ে গুণ হচ্ছে। তো আমরা যদি দুই দিয়ে গুণ করি তাহলে আমরা এখানে কত পাবো, পাবো হচ্ছে তোমার দেখো two point zero two, two point zero two into ten to the power twenty five এরকমই পাবো। তাহলে একটু খেয়াল করে দেখো ভাইয়া, two point zero two into ten to the power twenty ফাইভটা কোথায় আছে? এই যে দেখো two point zero two into ten to the power twenty five, sorry ten to the power twenty five না sorry ten to the power five হবে, ten to the power five newton metre inverse two. একদম সহজ কোয়েশ্চেন না? তো আমি তোমাদেরকে আবারও বলতেছি, তোমরা ফিজিক্সের জন্য ভাইয়া সব থেকে বেশি গুরুত্ব দিবা সূত্রগুলোর প্রতি। সূত্রগুলো যদি তোমরা পারো তাহলে ফিজিক্সে তুমি কোথাও আটকাবা না, কারণ কৃষিতে এমন সব কোয়েশ্চেন আসবে যেগুলো তুমি সামান্য সূত্রগুলো পারলেই তোমার হয়ে যাচ্ছে। এখানে জটিল কোনো ক্যালকুলেশন ইঞ্জিনিয়ারিং এর মতো পাবা না। সো সূত্র জানাটা হচ্ছে মেইন ইম্পর্টেন্স। সেকেন্ড ইম্পর্টেন্স যেটা, সেটা হচ্ছে কি তোমাকে কোয়েশ্চেন ধরতে হবে। এই যে কোয়েশ্চেনটা কত সহজ না, একদম ইজিলি করে ফেলছি, বাট এই কোয়েশ্চেনটা ধরাটাই হচ্ছে কি এখানে মেইন ফ্যাক্ট, বুঝছো? এখন যেমন ধরো এখানে চাপটা কত ধরবা না ধরবা এটা নিয়ে অনেকে কনফিউশনে পড়ে যায়। সো এই জিনিসগুলো একটু আয়ত্ত করতে হবে, বুঝছো? আচ্ছা, এরপরে চলো তিন নম্বর কোয়েশ্চেন, এটা আসছে কোথায়? এটা দেখো বাউতে দুইবার আসছে। বাউয়ের কোয়েশ্চেন কিন্তু প্রচুর রিপিট হয়। তো আমাদের LOOKING FOR BAU সিরিজটা দেওয়ার একটাই কারণ যে বাউয়ের কোয়েশ্চেন প্রচুর রিপিট হয়, বাকৃবি এবার কোয়েশ্চেন করবে কৃষিগুচ্ছে, সো আমাদের জন্য বাকৃবির কোয়েশ্চেনগুলো ইম্পর্টেন্ট। আচ্ছা দেখো যেমন বাউতে এগারো বারোতে আসছে, আবার পরবর্তীতে চোদ্দ পনেরোতে চলে আসছে। সো আমি বলবো এবার তোমাদের জন্য বাউ ষোলো সতেরো আঠারো উনিশ এই কোয়েশ্চেনগুলো তোমাদের জন্য, বা সতেরো আঠারো এই সেশনের কোয়েশ্চেনগুলো একটু ভালো করে দেখবা, যে কোনো সাবজেক্টের জন্য খুবই গুরুত্বপূর্ণ কিন্তু। তো দেওয়া আছে কি যে কত ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় আকাশে পানির কণা জমে যায় এবং শিলা আকারে পৃথিবীতে নেমে আসে। অর্থাৎ দেখো না কয়েকদিন পরে দেখবো যে শিলাবৃষ্টি পড়তেছে, তাহলে এই শিলাবৃষ্টিটা আসলে কেন হচ্ছে এবং এটা কি আকাশে পানি জমে যাওয়ার ফলে, এবং কত ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায়, একটু মনে রাখবা মাইনাস টোয়েন্টি ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায়। এটা একটু মুখস্থ টাইপের কোয়েশ্চেন, এটা আসলে ওরকম ভাবে তোমার কোনো বোঝার মতো কোয়েশ্চেন না, একটু মুখস্থ টাইপের question, minus twenty degree Celsius মুখস্থ রেখে দিবা, ঠিক আছে? আচ্ছা পরবর্তী কোয়েশ্চেনে চলো, আমাদের চার নম্বরে যেটা দেওয়া আছে এইটা মোটামুটি থিওরিটিক্যাল কোয়েশ্চেনই। বলা আছে ত্রৈদ বিন্দুতে, ভাইয়া ত্রৈদ বিন্দু জিনিসটা কি? যে তাপমাত্রায় পানি একুশ, মানে যেই তাপমাত্রা বা চাপে পানি একই সাথে তোমার গ্যাসীয় থাকবে, একই সাথে তরল থাকবে, আর একই সাথে হচ্ছে তোমার কি পানি এখানে কঠিন থাকবে। কঠিন মানে কি বরফ, তরল মানে কি পানি, এবং গ্যাসীয় মানে কি বাষ্পীয়। তো এই তিনটা অবস্থায় যখন একই সাথে থাকবে সেটাকে বলা হবে কি আমাদের ত্রৈদ বিন্দু। তো ত্রৈদ বিন্দুতে পানির বাষ্প চাপ পারদস্তম্ভের কত উচ্চতার সমান? আচ্ছা বাষ্প চাপ বলছে না, বা চাপ যখন বলবে, যখন চাপ বলবে তখন হচ্ছে কি মনে রাখবা four point five eight zero millimetre পারদ চাপ, এটা মনে রাখবা four point five eight zero millimetre পারদ চাপ। ওকে, আর যদি বলতে কি তাপমাত্রা কতটুকু, ত্রৈদ বিন্দুতে তাপমাত্রা কতটুকু, তখন মনে রাখবা দুইশো তিয়াত্তর দশমিক এক ছয় কেলভিন। সো অনেকেই কিন্তু কোয়েশ্চেনে যারা অপশনগুলো পড়বা না ভালো করে, তারা অনেকে আছে এটা দাগায় চলে আসবা, বাট এগুলো একটু ফ্যাক্টস মানে একটু খেয়াল রাখবা, ঠিক আছে? চাপ বলছে নাকি তাপমাত্রা বলছে এগুলো একটু খেয়াল রাখবা কিন্তু, মানে ভ্যালু দেখে তোমরা অ্যান্সার করে দিয়ে আসবে না। একক গুলো সবসময় ফিজিক্সের ক্ষেত্রে বা ম্যাথের ক্ষেত্রে সবসময় একক গুলো দেখবা ভালো করে, প্রত্যেকটা অপশন দেখবা, দেখে তারপর উত্তর করবে, সময় বেশি লাগবে কোনো সমস্যা নেই। তো কত আসতেছে দুশো তিয়াত্তর দশমিক এক ছয় কেলভিনটা হচ্ছে কি তোমার তাপমাত্রার ক্ষেত্রে, আর চাপের ক্ষেত্রে কি four point five eight zero millimetre পারদ চাপ। এটা দুইবার আসছে বাকৃবিতে, দেখো পাঁচ ছয় আসছে, তেরো চোদ্দতে আসছে। বাকৃবির প্রত্যেকটা কোয়েশ্চেনই কোনো না কোনো সময় বাকৃবিতে রিপিট হচ্ছে।
পাঁচ নাম্বার দেখো কি বলা আছে যে কোনো বায়ুর তাপমাত্রা থার্টি ডিগ্রি সেলসিয়াস এবং আপেক্ষিক আর্দ্রতা দেওয়া আছে কত? সিক্সটি ডিগ্রি, সিক্সটি পার্সেন্ট। আচ্ছা, আপেক্ষিক আর্দ্রতা মানে কি আমরা মনে রাখবো আর থার্টি ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় সম্পৃক্ত জলীয় বাষ্পচাপ thirty one point seven into ten inverse three. আচ্ছা, সম্পৃক্ত জলীয় বাষ্পের বাষ্পচাপ, এই সম্পৃক্ত জলীয় বাষ্পচাপ কত তোমার জানো? এটাকে ধরবো আমরা কি জানো? বড় হাতের এফ, বড় হাতের এফ। তাহলে জলীয় বায়ুর জলীয় বাষ্পের চাপ কত? ছোট হাতের এফ। আমরা জানি না, দেখো আমরা একটা সূত্র জানি না। দেখো আপেক্ষিক, দেখো কি বলা আছে আমরা আপেক্ষিক আর্দ্রতা আর ইকুয়াল বড় হাতের সরি ছোট হাতের এফ ডিভাইডেড কি বড় হাতের এফ ইন্টু একশো, এটা আমরা জানি না। আচ্ছা, তো আমাদেরকে মেইনলি ছোট হাতের এফটা বের করতে হবে। তাহলে চলো আমরা ছোট হাতের এফটা বের করে ফেলি। আমরা যদি এখানে এক পাশে ছোট হাতের এফটাকে রাখি তাহলে আমাদের ওদিকে কি যাচ্ছে? আর এফ ডিভাইডেড কি হান্ড্রেড, তাই না? আচ্ছা, এখানে আর এর ভ্যালু কত দেওয়া আছে ভাইয়া বলো তো? সিক্সটি পার্সেন্ট না, সিক্সটি ধরলাম আমরা, সিক্সটি ইন্টু এফ এর ভ্যালু কত দেওয়া আছে আমার এখানে? Thirty one point seven into ten inverse three. আমরা কত বসাবো? হান্ড্রেড বসাবো। তো হান্ড্রেড যদি বসাই, বসানোর পর চলো আমরা একটু কাটাকাটি করি, এটা দিয়ে এটাকে কাটলে কত আসতেছে আমাদের এখানে? জিরো পয়েন্ট সিক্স। এখন জিরো পয়েন্ট সিক্স এর সাথে তুমি একত্রিশ দশমিক সাত গুণ করো, কত আসবে? তিন ছয় আঠারো, আঠারো হচ্ছে একটু বেশি, তার মানে কি উনিশ কাছাকাছি, উনিশ ইন্টু টেন ইনভার্স থ্রি, তাই না? উনিশ ইন্টু টেন ইনভার্স থ্রি। তাহলে আমাদের কত আসতেছে দেখো তো, আঠারো চেয়ে বেশি বলতে কি উনিশের কাছাকাছি আসবে, আমি বলছি না উনিশ into ten inverse three millimetre পারদ চাপ, সরি মিটার পারদ চাপ, ঠিক আছে, মিটার পারদ চাপ, ডট মিলিমিটার পারদ চাপ, তার মানে কত? মিটার পারদ চাপ এটা। এখন এই ক্যালকুলেশনটা কিভাবে করলাম দেখো, তুমি ছয় দিয়ে মূলত কি করতে পারো, একত্রিশ দশমিক সাতকে গুণ করতে পারো, গুণ করে তারপর এক দশমিক বামে নিয়ে আসতে পারো, তাহলে তোমার হয়ে যাবে, বুঝছো? তার মানে কত? উনিশ into ten inverse three metre পারদ চাপ। তো এটা হচ্ছে কি এই কোয়েশ্চেন অ্যান্সার। দেখো এই সূত্রটা দিয়ে অনেক সময় শর্টকাট ইউজ করা যায়, যদি এখানে আমাদের শর্টকাট দেওয়া নাই। তো শর্টকাটটা কিভাবে তোমাদের কোয়েশ্চেনে দেখবা, সবসময় রাখবা যে ছোট এফটা আছে, এই ছোট এফ এর মান অলওয়েজ ছোট হবে, যে বড় হাতের এফ আছে এটার মান অলওয়েজ কি বড় হবে। তো তোমাদেরকে যদি এরকম দেওয়া থাকে যে সম্পৃক্ত জলীয় বাষ্প চাপ দেওয়া আছে, আবার বায়ুর জলীয় বাষ্পের চাপ দেওয়া আছে, তখন অনেকে সূত্রটা অ্যাপ্লাই করতে পারো না। তাহলে তোমরা তখন কি ইউজ করবো জানো? ছোট মান ডিভাইডেড বড় মান, আর ইকুয়াল ছোট মান ডিভাইডেড বড় মান ইন্টু একশো, আর ইকুয়াল ছোট মান ডিভাইডেড কি তোমার বড় মান ইন্টু কি একশো, এই সূত্র দিয়ে তোমরা ইউজ করতে পারবা। বাট এই কোয়েশ্চেনে কিন্তু ওইটা অ্যাপ্লাই হবে না, কারণ এখানে তো আমাদের কাছে চাচ্ছে কি জলীয় বাষ্পের চাপ, মানে বায়ুর জলীয় বাষ্পের চাপ, বুঝছো? আচ্ছা, এরপর আসো স্বাভাবিক তাপমাত্রা ও চাপে আর এর মান কত? আচ্ছা, আর এর মান কত এটা আমরা জানি কি eight point three one joule per kelvin per mole, এটা আমরা সিম্পলি জানি, ঠিক আছে? আর যদি বলো কি লিটার অ্যাটমসফিয়ারে কত, তাহলে মনে রাখবো কি zero point zero eight two, এটা কি লিটার এটিএম এ, বুঝছো? লিটার এটিএম এ, ঠিক আছে, zero point zero eight two মনে থাকবে, এটা হচ্ছে কি লিটার এটিএম এ, ওকে। আর এসআই এককের ক্ষেত্রে যদি বলা হয় তার মানে কি eight point three one four joule per kelvin per mole. এছাড়াও তোমরা বোলজম্যান ধ্রুবক যেগুলো আছে এগুলো একটু মনে রাখবা, ঠিক আছে, ওগুলো একটু মনে রাখবা। আচ্ছা আচ্ছা, তো আমরা পরের কোয়েশ্চেনটা একটু যদি আমরা খেয়াল করি, দেখো কি দেওয়া আছে এখানে, স্থির চাপে কোন তাপমাত্রায় কোনো গ্যাসের আরএমএস বেগ প্রমাণ চাপ ও তাপমাত্রার আরএমএস বেগের অর্ধেক হবে। একটু খেয়াল করে দেখো, স্থির চাপে কোন তাপমাত্রায়, আমরা যদি ধরি কোন তাপমাত্রাটাকে আমরা ধরলাম হচ্ছে কি এখানে টি টু ধরলাম, আরএমএস বেগ প্রমাণ চাপ ও তাপমাত্রা, প্রমাণ চাপ ও তাপমাত্রা আরএমএস বেগটা ধরলাম কি টি ওয়ান ইকুয়াল কত আমরা দুইশো তিয়াত্তর। আচ্ছা, আরএমএস বেগের অর্ধেক হবে, তার মানে প্রমাণ তাপ ও তাপমাত্রায় সরি প্রমাণ চাপ ও তাপমাত্রায় যে আরএমএস বেগটা আছে, বা মেইনলি হচ্ছে কি প্রমাণ তাপমাত্রায় যে আরএমএস বেগটা আছে, তো কোন তাপমাত্রায় গেলে সেই আরএমএস বেগটা তখন অর্ধেক হয়ে যাবে। তার মানে কি দেখো, আমরা একটা সূত্র জানি না, সি আরএমএস ইকুয়াল কি root over three R T divided M, এটা আমরা জানি। সো এখান থেকে আর কনস্ট্যান্ট এম কনস্ট্যান্ট, তার মানে কি আমরা তাপমাত্রা চেঞ্জ হয়। সো আমরা এখান থেকে বলতে পারি যে সি আরএমএস সমানুপাতিক রুট ওভার টি, এটা বলতে পারি না। আচ্ছা, আলটিমেটলি আমরা এখান থেকে যে সূত্রটা পাই বা সমীকরণ পাই সেটা হচ্ছে কি আমাদের দেখো C two by C one equal কি root over T two by T one. এখন কেউ যদি চাও এটাকে অনেক বড় করে করতা তুমি পারো, কোনো সমস্যা নাই, বাট আমি তোমাদেরকে বলবো একদম শর্টকাটে করতে। দেখো আমাদের চাচ্ছে কি টি টুটা চাচ্ছে, তাহলে মনে রাখবা T two equal N square T one, এটা হচ্ছে কি একদম সহজ শর্টকাট যেটা T two equal N square T one, এটা হচ্ছে কি আমি তোমাদেরকে বলবো শর্টকাটটা ইউজ করো। এখন দেখো আমরা যদি এখানে সলভটা করতে যাই, দেখো কি আসতেছে এন স্কোয়ার, এন স্কোয়ার মানে কি কত গুণ হচ্ছে, হাফ গুণ হচ্ছে, কত গুণ হচ্ছে অর্ধেক বলতেছে না, তারপর অর্ধেক কত বলতো দেখি one by two square into T one কত দুইশো তিয়াত্তর, তাহলে কত আসতেছে ওয়ান বাই ফোর ইন্টু দুইশো তিয়াত্তর। এখন কত হচ্ছে ভাইয়া দুইশো তিয়াত্তরকে চার দিয়ে কিভাবে কাটবা, ধরো দুইশো তিয়াত্তর নিয়ে আসে কত দুইশো আশি, তার মানে কত আমরা চার সাথে আঠাইশ অর্থাৎ সত্তর দিয়ে কাটতে পারি, তার মানে কি সত্তরের চেয়ে একটু কম আসবে। আমরা একটু অপশনগুলোতে দেখি সত্তরের চেয়ে একটু কম কোনটা আছে sixty eight point two five, তার মানে কি এটা হচ্ছে কি অ্যান্সার, বুঝছো? তো তোমরা এই শর্টকাটটা ইউজ করবে T two equal N square T one, তাহলে ভাইয়া তোমাদের এখানে সহজে একদম তিন লাইনে তুমি সলভ করতে পারতেছো, আদারওয়াইজ তোমাকে অনেক বড় করে ক্যালকুলেশনটা করা লাগতো, বুঝছো? তো এটা কিন্তু মোটামুটি ইজি কোয়েশ্চেন ছিল, সূত্র জানলেই হয়ে যাচ্ছে। এরপরটা কি বলছে দেখো, ওকে স্থির চাপে কোন গ্যাসের তাপমাত্রা ও আয়তন, আচ্ছা স্থির চাপ, চাপটা স্থির, কোন গ্যাসের তাপমাত্রা থার্টি ডিগ্রি ও আয়তন যথাক্রমে টেন লিটার দেওয়া আছে। তাপমাত্রা সেলসিয়াস স্কেলে, এখানে একটা কথা বলছে কিন্তু সেলসিয়াস স্কেলে দ্বিগুণ করা হলে আয়তন কত হবে? তো আমরা যদি এখানে ধরি কত, এটাকে টি ওয়ান ধরি, তাহলে এখানে কত আমাদের ভি ওয়ান। এখন দ্বিগুণ করা হলো, তার মানে টি টু ইকুয়াল কত হচ্ছে, দ্বিগুণ মানে কি, এখানে কিন্তু কেলভিনের দ্বিগুণ না, ভালো করে উল্লেখ করা আছে সেলসিয়াসের দ্বিগুণ, তো সেলসিয়াসের দ্বিগুণ মানে কি এখানে সিক্সটি ডিগ্রি সেলসিয়াস, তাহলে আয়তন কত হবে ভি টু ইকুয়াল ওয়ান। আচ্ছা আমরা একটু এগুলো একটু কেলভিনে নিয়ে যাই তো, তার মানে টি ওয়ান কেলভিনে কত হবে আমাদের এখানে বলো তো দেখি, আহ তিনশো তিন কেলভিন, তাই না, তিনশো তিন কেলভিন। আচ্ছা এরপরে এসো আমাদের এইটা কেলভিনে কত হবে তোমার বলো তো দেখি, এটা কেলভিনে হবে কত তোমার আহ ষাট না, তিনশো তেত্রিশ কেলভিন। ওকে, এখন আমরা দেখো সূত্রটা অ্যাপ্লাই করি যে V two by V one equal T two by T one. আচ্ছা, এখন দেখো ভাইয়া এখানে আমাকে কি দেওয়া আছে, আমাদের টি টু কত দেওয়া আছে দেখো, টি টু আমার কত এখানে তিনশো তেত্রিশ, আর টি ওয়ান কত তিনশো তিন। ওকে, আর ভি ওয়ানটাকে আমরা ওই পাশে গুণ করে দিলাম V two into V one. আচ্ছা, এখন তিনশো তেত্রিশকে তুমি যদি তিনশো তিন দিয়ে কাটো তাহলে আসবে কত জানো, ওয়ান পয়েন্ট ওয়ান এর মতো। কত আসবে? One point one into V one. তাহলে আমরা দেখো আলটিমেটলি এখানে যদি আমরা বলি এটাকে V two by V one equal কত পাচ্ছি আমরা, ওয়ান পয়েন্ট ওয়ান গুণ পাচ্ছি। তাহলে আমরা এখানে আলটিমেটলি কত পাচ্ছি, ওয়ান পয়েন্ট ওয়ান গুণ। আরেকটা শর্টকাট মনে রাখবে, সেটা হচ্ছে কি, তুমি যখন তাপমাত্রা দ্বিগুণ তাপমাত্রা দ্বিগুণ করলে তোমার কি তখন হচ্ছে আয়তন কত হয়, ওয়ান পয়েন্ট ওয়ান গুণ হয়, ওয়ান পয়েন্ট ওয়ান গুণ হচ্ছে, ঠিক আছে, ওয়ান পয়েন্ট ওয়ান গুণ হচ্ছে। একদম সিম্পল কোয়েশ্চেন, সূত্র জানবা, বাকিটা এমনিতেই ক্যালকুলেশন করতে পারবা। এটা আসছে কোথায়, কৃষিগুচ্ছ একুশ বাইশে আসছে। পরের কোয়েশ্চেনে চলো আমাদের, বলবিদ্যার ভৌত রাশি সমূহ হলো কোনটি? তো বলবিদ্যার ভৌত রাশি কোনগুলা তোমরা সবাই জানো কি, ভর, দৈর্ঘ্য এবং সময়, এগুলো হচ্ছে কি বলবিদ্যার তোমার কি ভৌত রাশি। একদম সিম্পল কোয়েশ্চেন, এগুলো নিয়ে আসলে আমাদের কথা বলার কিছু নাই, মুখস্থ কোয়েশ্চেন। এই কোয়েশ্চেনটাতে আসো ভাইয়া, দেখো এটা শেরে বাংলাতে ষোলো সতেরো সেশন আসছে, যে কোয়েশ্চেনটা কি, স্থির চাপে কত তাপমাত্রায় একটি গ্যাসের আরএমএস বেগ স্বাভাবিক চাপ ও তাপমাত্রায় আরএমএস বেগের দ্বিগুণ হবে? তাহলে কত তাপমাত্রায়, আমাদের এখানেও কি চাইছে, টি টু চাইছে। আচ্ছা, এখানেও কি আমাদের টি ওয়ান কত, দুইশো তিয়াত্তর। আচ্ছা, আর এন মান কত, এন ইকুয়াল কত, দ্বিগুণ বলছেন, এন ইকুয়াল কত, টু। তাহলে আমরা এখানে বের করতে পারি হচ্ছে কি ভাইয়া, দেখো T two equal N square T one, সে আগের সূত্র। তাহলে এন স্কোয়ার এখানে আমার কত দেওয়া আছে, two square into T one কত আমার এখানে দুইশো তিয়াত্তর। তাহলে আমাদের চার গুণ দুইশো তিয়াত্তর, তাহলে মোটামুটি এটা গুণ করলে এক হাজার বিরানব্বই আসবে। কত আসবে তুমি গুণ করে দেখবা, এক হাজার বিরানব্বই এর কাছাকাছি আসছে। তাহলে কত গুণ হচ্ছে এক হাজার বিরানব্বই। তো দেখছো ভাইয়া, একটা শর্টকাট জানলে তুমি কত ইজিলি পারছো, একটা শর্টকাট জানলে হচ্ছে। তার মানে এই শর্টকাটটা কোথায় শিখতা, তুমি যদি শেরে বাংলা ষোলো সতেরো সেশনে কোয়েশ্চেন থেকে শিখতা, যারা একুশ বাইশে ছিল তারা কিন্তু ভাইয়া এই শর্টকাট থেকে ওই একুশ বাইশে কোয়েশ্চেনটা সলভ করে আসছে, তাই না? তাহলে শর্টকাটটা জানলে তোমার কিন্তু হয়ে যাচ্ছে, অর্থাৎ T two equal N square T one, এটা জানলে তোমার কিন্তু এই বড় বড় ম্যাথগুলো তোমার ইজিলি একদম অল্প সময়ে তুমি সলভ করতে পারছো। ওকে, আচ্ছা পরবর্তীতে চলো আমাদের এগারো নম্বর কোয়েশ্চেন দেখে আমাদের কি আছে এখানে। আচ্ছা, স্বাভাবিক বা প্রমাণ চাপ কত? দেখো স্বাভাবিক বা প্রমাণ চাপ কত আমরা সবাই জানি। দেখো স্বাভাবিক বা প্রমাণ চাপ কত, এক one point zero one three ten to the power five pascal. আচ্ছা, এখন এখানে আরো কি কি বলতে পারি আমরা, সাতশো ষাট মিলিমিটার পারদ চাপ এটা বলতে পারি, অথবা বলতে পারি কি ছিয়াত্তর সেন্টিমিটার পারদ চাপ, এটা আমরা বলতে পারি এখানে, তাই না? আচ্ছা, এছাড়াও কি বলতে পারি আমরা, দেখো তো একশো এক দশমিক তিন দুই পাঁচ কিলো প্যাসকেল বলতে পারি, অথবা কি বলতে পারি আমরা ওয়ান বায়ুমণ্ডলীয় চাপ, ওয়ান এটিএম। তো এগুলো হচ্ছে কি মূলত স্বাভাবিক বা প্রমাণ চাপের যে ভ্যালুগুলা, তো এগুলো মুখস্থ রাখো, যদি কখনো কোয়েশ্চেন আসে তোমরা সবাই অ্যান্সার করতে পারবে ইনশাল্লাহ, ঠিক আছে। আচ্ছা, এরপরে কোয়েশ্চেন চলো আমাদের, সম্ভবত এরপরে কোয়েশ্চেন নাই। তো এই ছিল মোটামুটি আমাদের আদর্শ গ্যাস ও গ্যাসের গতিতত্ত্ব চ্যাপ্টার থেকে যে কোয়েশ্চেনগুলো আসার মতো, বিশেষ করে ম্যাথের যে টাইপগুলো আছে, যদি কোনো ম্যাথ কোয়েশ্চেন আসে তাহলে আশা করি এর বাইরে কোনো কোয়েশ্চেন আসবে না। ম্যাথের আরেকটা টাইপ আছে, ওটা এখন কম আসে, সেটা হচ্ছে কি হ্রদের গভীরতা। আরেকটা টাইপ আছে সেটা কি হ্রদের গভীরতা, হ্রদের গভীরতা যদিও এটা কম আসে কোয়েশ্চেনটা, বুঝছো, বাট আমি তোমাদেরকে এই হ্রদের গভীরতা নিয়ে একটু পরে হচ্ছে কি একটা শর্ট ভিডিও শুট করে তোমাদেরকে দিয়ে দেবো, ওটা আলাদা করে দিব, এখানে আমি আর রাখছি না যেহেতু এখানে কোনো কোয়েশ্চেন আমাদের নাই। তো আশা করি ভিডিওটা তোমার ভালো লাগছে। তো এখন লাস্ট মোমেন্টে যেহেতু তোমরা চলে আসছো প্রিপারেশনে, তো LOOKING FOR BAU সিরিজটা কমপ্লিট করো, সাথে আমাদের লাইভ ক্লাসগুলো যেগুলো ফ্রিতে চলতেছে সেগুলো কমপ্লিট করো। সেই সাথে তোমরা আরেকটা কাজ করতে পারো, আমাদের যেহেতু কৃষিগুচ্ছের এক্সাম ব্যাচটা চলতেছে, কি আছে তোমরা জানো আমাদের কৃষিগুচ্ছের একটা এক্সাম ব্যাচ আছে, তো ওই এক্সাম ব্যাচটাতে এখন জাস্ট এক্সামগুলো দাও। আর প্রত্যেকটা এক্সাম হান্ড্রেড মার্কসের হচ্ছে টোটাল বিয়াল্লিশটা এক্সাম, এখানে অনলাইন এক্সাম পাচ্ছ। বিশেষ করে আমি যে জিনিসটা কথা বলি সবসময় সেটা হচ্ছে কি আমাদের একটা printed model test, printed model test, যেই মডেল টেস্টটা তোমার দিতে গেলে তোমার নর্মালি কি একটা অফলাইন সেন্টারে গিয়ে দেওয়া লাগতো। হ্যাঁ, অবশ্যই অফলাইন সেন্টারে তুমি একটা মেইন এক্সামের হুবহু পরিবেশটা পাবা, বাট আমাদের ক্ষেত্রে যেটা হয় প্রিন্টেড মডেল টেস্টের ক্ষেত্রে, তো এখানে হয়তো টিচার সামনে থাকে না, বাট নর্মালি তোমাকে ওএমআর শিট দেওয়া হয়, মানে ওএমআর কপি দেওয়া হয়, সাথে তোমার কি এখানে তোমাদেরকে প্রশ্নের কপি দেওয়া হয় হুবহু কৃষিগুচ্ছের আকারে। তো ওটা দেখে বাসায় বসে বসে তুমি কি করতে পারো, বৃত্ত ভরাট করে মডেল টেস্ট দিতে পারবা। তো এখানে প্রিন্টেড মডেল টেস্টের সুযোগ আছে, অনলাইন এক্সামের সুযোগ আছে। অলরেডি আমাদের সাতশো পঞ্চাশ জন এই কোর্সটাতে আছে তোমার এক্সাম ব্যাচটাতে। তো যারা এনরোল করতে চাও মাত্র দুইশো পঞ্চাশ টাকায়, কোর্স ফি এখনো কম নিয়ে আসছি, দুইশো পঞ্চাশ টাকায় তোমরা এক্সাম ব্যাচটাতে ভর্তি হয়ে জাস্ট লাস্ট মোমেন্টে নিজের কতটুকু ইমপ্রুভমেন্ট আছে সেটাকে একটু প্র্যাকটিস করো, তাহলে ইনশাল্লাহ লাস্ট মোমেন্টে তোমার প্রিপারেশনটা ভালো হয়ে যাবে। আর বাকি যে ফ্রি জিনিসগুলো যেগুলো আছে সেগুলো দিয়ে যাচ্ছি ভাইয়ারা শুধুমাত্র পেইড হিসেবে এখন এই মুহূর্তে শুধুমাত্র আমাদের এক্সাম ব্যাচটা রাখছি, ঠিক আছে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।